ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই।
কি রে, এখনো রেডি হসনি যে? যাবি না? চল তাড়াতাড়ি চল।
কোথায় যাব রং খেলতে?
হ্যাঁ।
তোরা যা, বিধবাদের আবার রং খেলা।
কি যাতা কথা বলছিস? রং খেলার সাথে সধবা বিধবার আর কি সম্পর্ক? চল তাড়াতাড়ি রেডি হয়ে যা।
তোরা তো জানিস, মাত্র দুই বছর আগে আজকের দিনেই আমার স্বামীটা, দেখ আমার শ্বশুর বাড়ির লোকেরা এটাকে হয়তো ভালোভাবে নেবে না রে। আরে মাঝে মা দেখো না ওরা কি বলছে।
ওরা তো ঠিকই বলেছে বৌমা। দেখো, সন্তান হারানোর জ্বালা তো বুকের মধ্যে সবসময় গুমড়ে কাঁদে। দু বছর আগে এই এই দিনেই তো এই দিনে কয়েকজন উচ্ছৃঙ্খল মাতাল আর লম্পট ছেলেপেলেদের প্রতিহিংসার শিকার হলো আমাদের বুবাই।
সেদিন থেকে আমার জীবনের সব রং মুছে গেল মা, সব রং মুছে গেল।
এসব কথা একদম বলো না। আমার ছেলে অকালে চলে গেছে বলে কি তুমি সবকিছু ছেড়ে বসে থাকবে? তুমিও তো আমার সন্তান, আমার কন্যা সম। তাছাড়া দিদি ভাই, দিদি ভাইয়ের কথাও তো ভাবতে হবে নাকি? আমরা যদি দুজনে এভাবে মন খারাপ করে বসে থাকি তাহলে ওর ভালো লাগবে বলো? যাও, তোমার বন্ধুরা এসেছে, যাও গিয়ে রং খেলে এসো। যাও, আমি বলছি তো, যাও, তোমরা ওকে নিয়ে যাও।
নে, এবার হলো তো, কাকিমা বলেছে। এই শোন, তাড়াতাড়ি রেডি হয়ে নে, চল তাড়াতাড়ি চল। হ্যাঁ, আর চল আমরা বাইরে গিয়ে অপেক্ষা করি। তুই কিন্তু তাড়াতাড়ি রেডি হবি। হ্যাঁ চল, আমরা বাইরে অপেক্ষা করি।
কি ভালো লাগছে আজকে, রং বছর পর আজকে রং খেলা। বেশি দিস না রে বাবা, আমার আবার অ্যালার্জি আছে রে।
এই অ্যালার্জি অ্যালার্জি কথাই বলি না।
ভালো লাগছে,
আজকে দিনে আজকের দিনে ছাড়া নেই, আজকের দিনে ছাড়বো না, আজকের দিনে ছাড়বো না, আজকের দিনে ছাড়বো না,
কি মজা হচ্ছে বল।
কি ভালো লাগছে,
ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। হোলি হ্যায়, হোলি হ্যায়, হোলি হ্যায়, হোলি হ্যায়।
কি ভালো লাগছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে একটু রং দিই, তোকে একটু রং দিই। আমি যাই, আমার সে দাঁড়িয়ে আছে, বুঝতে পারলি তো?
আর দিস না,
এই ধর, এটা ধর, আমি যাই, আমার সে দাঁড়িয়ে আছে।
তুই চলে যাচ্ছিস?
হ্যাঁ রে, হ্যাঁ রে, আমি যাই।
এই কত রং খেলেছিস তোরা, এগুলো উঠাবি কি করে?
টাটা টাটা টাটা। উঠবে, চিন্তা করো না তুমি।
খুব মজা করলাম বল, খুব মজা করলাম আমরা। হ্যাঁ কি ব্যাপার, কি ভালো লাগছে
হ্যাপি রং দিলে কেমন দেখা যায়?
এসব কি অসভ্যতা! ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো! এসব কি অসভ্যতা!
খুব মজা করলাম।
ছাড়ো
হ্যাঁ,
এই এই একটা মেয়ে চিৎকার শোনা যাচ্ছে না?
ছাড়ো ছাড়ো ছাড়ো, সরো, সরে যাও, সরো ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলো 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 চলো, ছাড়ো।
এই হ্যাঁ, চিৎকার শোনা যাচ্ছে তো। চল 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 চলো দেখি, চলো।
কি অসভ্য, দিন দুপুরে অসভ্যতা! তোমাদের মুখ থেকে কি বাজে গন্ধ বেরোচ্ছে। ও কাকিমা, ও কাকিমা, এদিকে দেখুন।
আমি তো বলেছিলাম এসব ঝামেলা যাওয়ার কি দরকার বলতো? আর মেয়েটাই বা আজকের দিনে এখানে আসতে গেল কেন বলতো?
অসভ্য অসভ্য, ছি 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 ছি, দিন দুপুরে এরকম অবস্থা, ছি।
আজকালকার মেয়েগুলো না।
মেয়েদের দোষ পরে দেখিস, আগে চল তো দেখি একটু।
কি হচ্ছে? হ্যাঁ, এসব ছাড়েন ছাড়েন, বদমাশের দল, আপনারা এত বদমাশ।
আজকাল কিছু অসভ্য লোক দোলের আসল মানেটাই চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ, এসব কি? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছাড়ো ছাড়ো, ওকে ছেড়ে দাও, ছাড়ো, অসভ্য জানোয়ার, ছাড়ো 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 অসভ্য জানোয়ার। দেখে নেবো, দেখে নেবো। অসভ্য জানোয়ার।
বাড়িতে মা বোন নেই?
মা বোন নেই ঘরে?
এসব কি হচ্ছে? তোমরা ওর সাথে জোরাজোরি করছিলে কেন? হ্যাঁ, পুলিশে ফোন করবো? তুই ভয় পাস নে মা, ভয় পাস নে, দেখে নেবো। সবাই আছি তো।
দেখে নেবে, দেখে নেবে।
দেখ দেখ পালাচ্ছে কিভাবে। হ্যাঁ, পাজির দল, অসভ্য।
বদমাস।
ভাগ্যিস আপনারা আজকে ছিলেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আপনারা না থাকলে আজ যে কি হতো আমার।
তুমি বা আজকের দিনে এখানে আসতে গেলে কেন বলো তো?
আসলে মা অসুস্থ হয়ে পড়েছে, সে কারণে ওষুধ আনতে বাইরে যেতে হয়েছিল আমার।
ঘরে কেউ নেই আর?
না গো, কেউ নেই ঘরে। তবে বলো তো, মেয়েরা প্রয়োজনে কেন ঘর থেকে বের হতে পারবে না? সব সময় পাহারায় কেন মেয়েদের চলতে হবে বলো তো?
এসব কথা বলে লাভ নেই রে মা, সমাজটা জানি এখন কেমন হয়ে গেছে।
এই তোমার বাড়ি কোথায় বলো তো? তোমাকে আগে এই গ্রামে দেখেছি বলে তো মনে হচ্ছে না, তুমি কি নতুন এসেছো? এই তোরা ওকে দেখেছিস নাকি রে?
হুম হুম, তুই দেখেছিস?
না তো। আসলে আমি এক সপ্তাহ হলো শিলিগুড়ি থানা থেকে আপনাদের এই গ্রামের থানাতে পোস্টিং হয়ে এসেছি।
ওরে বাবা, তুমি মানে আপনি পুলিশ?
হ্যাঁ দেখলেন তো, এই হলো আমাদের অবস্থা। আজ তো তবু সন্ধ্যার পর আর দোলের দিন, এমনিতেও জানেন এই এলাকায় না সন্ধ্যার পর আমরা আমাদের মেয়ে ছেলেরা আমরাও বাড়ি থেকে বেরই হতে পারি না। আর এসব নিয়ে কথা বলায় আমার স্বামীটাকে জানেন, আমার স্বামীটাকে বেঘরে প্রাণ হারাতে হলো।
ওহো, আপনি কি মিস্টার রজত পালের স্ত্রী?
হ্যাঁ ম্যাডাম, আপনি বুঝি চেনেন ওনাকে?
হুম, এই ব্যাপারেই আমি আপনাদের এই থানাতে পোস্টিং হয়ে এসেছি।
ও
এখানে কিছু মাতালে খুব উপদ্রব।
একটা বাহানা পেলেই হলো, ছাই পাশ গিলে যাচ্ছে তাই কাণ্ড ঘটায়।
হ্যাঁ হ্যাঁ,
এই কেসটার ব্যাপারেই আমি এখানে এসেছি। যাকগে, আচ্ছা আপনারা কি এই ছেলেগুলোকে চেনেন?
এভাবে চুপ করে থাকলে তো হবে না, গ্রামবাসীদের তো এ ব্যাপারে আমাকে সাহায্য করতে হবে, তা না হলে কি করে হবে?
আমাদের ছেলেপুলে নিয়ে সংসার মা, আমরা এগুলোর মধ্যে থাকতে চাই না।
কখন আবার কি থেকে কি হয়ে যাবে?
আপনার কাজ আপনারাই দেখুন।
ঠিক আছে, আমি তবে আসছি।
দাঁড়াও মা, তোমায় একটু আবির লাগিয়ে দিই। ভগবান শ্রীকৃষ্ণ তোমায় রক্ষা করুন মা, কিছু মনে করো না। আসলে আমরা ঘর পোড়া গরু কিনা, তাই সিঁদুরে ম্যাগ দেখলেই ভয় পাই। এই তুমি একা যাবে? আমরা কি তোমায় একটু এগিয়ে দিয়ে আসবো?
না না, ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাব।
সাবধানে যেও,
হ্যাঁ
এসব অভিজ্ঞতা আমার পূর্বেও আছে,
সাবধানে যেও।
আচ্ছা
একটু যাচাই করে দেখছিলাম আপনাদের গ্রামের পরিবেশটা।
ঠিক আছে মা, যাও।
বলো কি, এত সব কাণ্ড ঘটে গেল? এই মানুষগুলোর যে কবে শুভ বুদ্ধি হবে। আগে দোল পূর্ণিমায় হরিনাম কীর্তন হতো, হরিনাম কীর্তন আর ভক্তের সমাগমে চারিদিক একদম গম গম করতো। আর আজকাল আজকাল দোল পূর্ণিমাতে এক শ্রেণীর লোক নেশা করবে, উত্ত্যক্ত করবে মেয়েদের, উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা করবে, এই তো এইসব। হ্যাঁ, যাকে বাদ দাও সব কথা, যাও একটু তোমরা মুখ হাত ধুয়ে নাও, ধুয়ে নিয়ে একটু সবাই মিষ্টি মুখ করো। বৌমা নাও, ওদেরকে একটু মিষ্টি দিয়ে মিষ্টি মুখ করো, কেমন?
আচ্ছা কাকিমা, দোল উৎসব কি গো?
হ্যাঁ
আমরা এখনকার ছেলে মেয়েরা না এই বিষয়ে কিছুই জানি না। আর আজকের দিনেই বা এই খেলাটা হয় কেন বলো না গো কাকিমা?
আমরাও সেই বিষয়ে কিছু এত জানি না।
হ্যাঁ গো মা, তুমি একটু বলো না, আমরা শুনি।
হুম হুম,
আজকের দিনে কেন সবাই দোল খেলে?
শুনবে?
হুম।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে তোমরা বসো, শোনো তবে। একদিন গোপাল খুব মন খারাপ করে বসে আছে। সে মা যশোদাকে গিয়ে বলল, আচ্ছা মা, সবাই এত সুন্দর, আমি কেন কালো? সব গোপিনী, দাদা বলরাম, ভাই সুবল সবাই সুন্দর, আমি কেন কালো? মা যশোদার বাৎসল্য প্রেমে বিগলিত হয়ে বললেন, কোথায় তুমি কালো? আর অনেকটা আবির নিয়ে গিয়ে গোপালের মুখে মাখিয়ে দিলেন এবং গোপালের হাতে দিয়ে বললেন, যাও সবাইকে মাখিয়ে দাও, দেখবে সবাই এক হয়ে যাবে। এখনো সারা পৃথিবীতে গায়ের রং কালো বলে কত মেয়ের বিয়ে ভেঙে যায় জানো তো? আসলে কালো আর ধুলো তো বাইরে, অন্তরে তো সবাই এক।
আসলে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা মানুষ, এটাই তো আমাদের পরিচয়। খুব ভালো লাগলো গো মা।
হ্যাঁ, আর এই ভাবনাটাকে মানুষ কোথায় নামিয়ে এনেছে, এত সুন্দর ভাবনাটা।
হ্যাঁ চল আজ আমরা সবাই মিলে মাকে একটু আবির লাগিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আজ আমরা সবাই এক, তাই না? হ্যাপি হোলি হোলি হে
Happy Holi, happy Holi কাকিমা, হ্যাপি হোলি, হ্যাঁ হ্যাপি হোলি।
বৌমা এসো। এই তো আজ আমি অনেক অনেক খুশি মা, আজ আমি অনেক খুশি।